পুরুলিয়ার লাদকা গ্রামের বাসিন্দা পঁচানব্বই বছরের বৃদ্ধার মুখে টিউমার থেকে ক্যান্সার হয় একদিকে বয়স অন্যদিকে দূরাগ্য রোগের রোগীর নানা সমস্যার মধ্য দিয়েও প্রচারে সাফল্য একই সঙ্গে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে হাতারা ক্যাম্পাস থেকে সাত কিলোমিটার গ্রিন করিডোর করে আনা হল রোগীকে পুরুলিয়া সদর ক্যাম্পাসের আইসিউতে বর্তমানে সুস্থ ও বিপদমুক্ত আছেন পঁচানব্বই বছরের বৃদ্ধা পুরুলিয়ার মতো প্রান্তিক জেলায় সরকারি হাসপাতালে এই চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি রোগীর আত্মীয় স্বজনেরা মণ্ডলের কাছে আমরা চিকিৎসা করেছিলাম তো তিনি যে চিকিৎসা করে উনি আমাকে হাতোয়ারা হাসপাতালে অ্যাডমিশনের কথা বলেন তো তাতে আমরা যাই হোক ওটি করে আজকে সাকসেসফুল হয়েছি বা বাকি সব আমরা যে এই পুরুলিয়া এলাকার মধ্যে থেকে এরকম ধরনের যে একটা আমরা চিকিৎসার সুবিধা পাচ্ছি সেটা কিন্তু আমাদের জন্য অনেক মানে ভালোও লাগছে যেভাবে উনি প্রশাসনের সাহায্য নিয়ে আমাদেরকে এসে আবার এখানে শিফট করলেন হ্যাঁ গিনেটল আমাদেরকে যে এখানে শিফট করেছে না হোক এটার জন্য তো আমাদেরকে বাইরে যেতে হতো কিন্তু সেসব না হয়ে আমরা যে এই পুরুলিয়া জেলা এই ধরনের আমরা সুযোগ সুবিধা পাচ্ছি পেশেন্টের জন্য সেটা সত্যি খুব ভালো আর পেশেন্ট হচ্ছে আমার দিদা হ্যাঁ বয়স পঁচানব্বই বিভারানী মজুমদার মজুমদার মানে আমার শাশুড়ি লাগদাই বাড়ি মানে আমার শাশুড়ির মা উনি কিন্তু দিদা বলতে উনি আমার শাশুড়ির মা আমরা খুব খুশি খুব খুশি হ্যাঁ চিকিৎসার এইসব জিনিস পেয়ে আমরা প্রত্যেকেই খুব খুশি হ্যাঁ মানে এনার বয়সটাই তো প্রায় মানে শতায়ের গড়ায় মানে পঁচানব্বই বছর বয়স একশো বছরের দৌড় গড়ায় তো একশো বছরের দৌড় ওনার শারীরিক যে যত প্রবলেম থাকা দরকার সেগুলো সবই ছিল সব কিছু বাধা অতিক্রম করে আমরা ওই ওনার যে ডান দিকের গালে যে এটা ছিল মানে আপনার ক্যান্সার ছিল যে ওরাল ক্যান্সার যেটা ঠিক ক্যান্সার ছিল ওটা অনেকটাই ধরে আমরা এক সপ্তাহ ধরে আজকে অ্যাডমিশান করে ইভালুয়েশন করে ওনাকে অনেক কিছু পরিমিত করে ইভালুয়েশন করলাম ওনার সব কিছুতে উনি অপারেশনে আনফিট ছিল কিন্তু ওনাকে একটু লাইফ লেন্ধি করার জন্য আমরা যা যা ব্যবস্থা করার দরকার সব কিছু মেজারমেন্ট করে আজকে ওনার ওই টিউমারটা গালের ডান দিকের টিউমারটা সাত সেন্টিমিটার বাই পাঁচ সেন্টিমিটার হোল মানে এরিয়াটা আমরা বাদ দিয়ে ওটা প্রাইমারি ক্লোজার করেছি এবং আর জিরো ডিসেকশন করেছি যেটা ওনার শরীরে আপাতত চোখের দৃষ্টিতে বা সিটি স্ক্যানের ইভালুয়েশন যা আছে সেই ক্যান্সারটা ওনার শরীর থেকে সম্পূর্ণ রিমুভ করা গিয়েছে আর কি হ্যাঁ এটা বিশাল ধরনের সাফল্য আজকে আমাদের মানে অনেক মানে ডাক্তারবুদের আমরা একটা মানে মিটিং আলোচনা করে সব কিছুই করলাম সব দিক দিয়েই উনি আনফিট ছিল কিন্তু ওনার লাইফ এক্সপেকটেন্সিটা বাড়ানোর জন্য আরও যাতে উনি মানে একশো বছরের মানে এসে পৌঁছোতে পারে সেই সুবিধার্থে ওনার আমরা এই ক্যান্সার মুখের ক্যান্সারটা আমরা অপারেশন করে সাকসেস মানে করতে পেরেছি হ্যাঁ গ্রিন করিডোর যেহেতু ওনার পঁচানব্বই বছর বয়স ওখানে প্রায় দেড় ঘন্টা ধরে অপারেশন চলেছে এবং অক্সিজেন অনেক স্যাচুরেশন কমে গিয়েছিল সেই জন্য এটা প্রায় ছ কিলোমিটার ডিস্টেন্স মানে সদর ক্যাম্পাস থেকে পুরুলিয়া হাতোড়া যে নিউ ক্যাম্পাস এটা টোটাল প্রায় সাত কিলোমিটার ডিস্টেন্স সেখানে ট্রাফিক জ্যাম বা রেল গেট পড়ে থাকবে সেই জন্য আমরা অথরিটিকে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন প্রিন্সিপাল এবং এমএসবিবি স্যারকে বলেছিলাম যাতে ওই করিডোর করে দশ থেকে বারো মিনিটের মধ্যে আমরা পেশেন্টটাকে অপারেশন থিয়েটার হল থেকে যাতে সদর ক্যাম্পাসে সিসিউতে শিফট করতে পারি এখন মোটামুটি সুস্থ আছেন পেশেন্ট সব কিছু স্টেবিল্ড আছে উনি জীব বের করে দেখাচ্ছেন বাড়ির লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন কিন্তু ওনার একটা পেনফুল এখন কন্ডিশন আছে জাস্ট উনি রিকোভারি হয়েছেন একটু পরেই উনি সব কিছু বিকেলের দিকে সব বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারবেন আমি ডক্টর পবন মন্ডল হুম জেনারেল সার্জন